আসসালামু আলাইকুম। সো আমরা চলে এসেছি হচ্ছে আমাদের fifth semester ডোমেইন and হোস্টিং। So এখান থেকে যেগুলো একটু পড়ে রাখবেন সেগুলো হচ্ছে, এখানে তো সবগুলো একটু দেখবেনই, সাথে স্পেশাল ভাবে যেগুলো দেখবেন সেটা হচ্ছে আপনার ICANN, TLD, SLD, BTCL, BTRC, এগুলো একটু ভালো করে দেখবেন, ঠিক আছে? সো ICANNটা কি হচ্ছে আপনার Internet Corporation for Assign Name and Numbers। তার মানে হচ্ছে এটা মেনলি কি করে, এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান। এটা হচ্ছে আপনার যে ডোমেনগুলো আমরা নিই না, ডোমেন, এই ডোমেন নেওয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোটোকল তৈরি করা, বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন তৈরি করা, ইন্টারনেট আপনার প্রোটোকল রিলেটেড, তারা মেনলি এগুলো কাজ করে। এবং তারা হচ্ছে বিভিন্ন ধরনের যে আপনার ডোমেন সেল যারা করে, যেমন হচ্ছে নেমচিপ আছে, একটু সার্চ করে দেখবেন, নেমচিপ, গো ড্যাডি, তারপর হচ্ছে গুগল ডোমেন, এরকম অনেকগুলো আছে। তাদের কাছে যে আমরা যে ডোমেনগুলো কিনি তাদের কাছ থেকে, ডোমেন কি, ডোমেন হচ্ছে আমাদের ওয়েবসাইটের নামগুলো থাকে বা ইউআরএল যেটা, যেমন google.com এটা একটা ডোমেন, facebook.com এটা একটা ডোমেন। সেই ডোমেনগুলো হচ্ছে মেনলি এরা হচ্ছে যাদেরকে লাইসেন্স দেয় তারাই মেনলি নিতে পারে, ঠিক আছে? তারাই মেনলি নেয় আর কি, তাদের কাছ থেকে আপনি কিনতে পারবেন। TLD হচ্ছে টপ লেভেল ডোমেন, যেগুলোর আগের নামের শেষে মনে করেন যে google.com, facebook.com, এই কম হচ্ছে একটা টপ লেভেল, ORG, তারপর মনে করেন যে আপনার BD যেমন একটা, তো এরকম অনেক টপ লেভেল ডোমেন আছে। মেনলি হচ্ছে আপনার কমটা হচ্ছে, আচ্ছা আমি একটু সার্চ করে দেখি কোনগুলো টপ লেভেল ডোমেন, আমার নলেজটা বাড়লো আপনাদেরও। সো TLD domain list, এই দেখেন নেমচিপ, এরা মেনলি কি করে আপনার এই গোড্যাডি, সো এরা মেনলি হচ্ছে আপনার এই এগুলো বিক্রি করে, ঠিক আছে? সো এই দেখেন কম, নেট, ORG, তারপর ইনফো, BIZ, IO, তো এগুলো হচ্ছে আপনার টপ লেভেল ডোমেইন, ঠিক আছে? আরো মেনলি আছে, সো এগুলো মেনলি টপ level ডোমেইন। আচ্ছা, এখন ডোমেনটা কি এটা বুঝলাম, তো ডোমেইন হচ্ছে একটা ওয়েবসাইটের নামটা থাকে বা যার মাধ্যমে একটা ওয়েবসাইটকে খুঁজে বের করি, যেমন facebook.com, facebook.com, তার মানে facebook.com যেটা, এটা হচ্ছে তার ডোমেইন, ঠিক আছে? সো আমরা একটু পরের চ্যাপ্টারে চলে যাই বা পরের পৃষ্ঠায় চলে যাই। সো হোস্টিং এবং ওয়েব হোস্টিং, তাই না? হোস্টিং এবং ওয়েব হোস্টিংটা কি? আচ্ছা, বা হোস্ট, আচ্ছা আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে, আচ্ছা আমি একটা জিনিস দেখাবো, এটা সেকেন্ড। আর হচ্ছে আমরা সি প্যানেল যে চ্যাপ্টারটা ছিল এটা দেখছেন, তারা ভালো করে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ডোমেইন জিনিসটা কি। দেখেন আমি একটা ডোমেইন, এটা হচ্ছে আমার এক ভাইয়ের ওয়েবসাইট, প্রাইমারি ডোমেইন, এটা কি সি প্যানেল, সে কি করে হোস্ট করে। আপনি যে ওয়েব অ্যাপ্লিকেশন বলতেছে না, বলতেছে ওয়েব অ্যাপ্লিকেশন হোস্টিং বা হোস্টিং জিনিসটা কি, তো মেইনলি হোস্টিং হচ্ছে একটা সার্ভার বা একটা কম্পিউটার, যে কম্পিউটার থেকে আমরা কিছু জায়গায় কিনি, Let's 10 GB কিনছি আমি এখানে। এখানে দেখেন 10 জিবি জায়গা কিনছি আমরা, ওই দেখি তো আমরা একটু দেখেন, এখানে 10 জিবি আমি জায়গা কিনছি, দেখছেন এই যে 10 জিবি, দেখেন 10 জিবি আমি জায়গা কিনছি এখানে। আচ্ছা, এখন আমি যদি এটি ক্লিক মারি একটু দেখি কিছু আছে কিনা, কিছুই নাই। আচ্ছা, এখন এই যে আমি এটা কিনছি না, 10 জিবি কিনলাম, এটা মেনলি একটা কম্পিউটার ছিল, তার থেকে আমি 10 জিবি জায়গা কিনছি। আমি বলতেছি আমি ওই 10 জিবি জায়গা ওই কম্পিউটারের মধ্যে রাখবো এবং ওই কম্পিউটারটা সরাসরি হচ্ছে ইন্টারনেটের সাথে কানেক্টেড আছে, অর্থাৎ ওই কম্পিউটারের মধ্যে যদি আপনি কোনো অ্যাপ্লিকেশন রান করান তাহলে ওইটা হচ্ছে বিশ্বের যে কোনো জায়গা থেকে ওটা দেখা যাবে। কেন দেখা যাবে? কারণ ওটা হচ্ছে সরাসরি আপনার এই যে আমরা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বলি না, WW, এর সাথে মনে করেন সরাসরি কানেক্টেড, এই জন্য আমরা ওটা থেকে সরাসরি অ্যাক্সেস করতে পারি নির্দিষ্ট একটা সিস্টেমের মাধ্যমে। যেমন এইখানে একটা ডোমেন দেওয়া আছে, তাই না? তো ওই ডোমেনের মাধ্যমে এটা আমরা অ্যাড করে দিলাম, তখন এর সাথে একটা আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেসটা কি, আমাদের প্রত্যেকটা কম্পিউটার কিন্তু একটা আইপি অ্যাড্রেস থাকে, তাই না? তো এটা একটা আইপি অ্যাড্রেস আছে না, তো এই আইপি অ্যাড্রেসের সাথে মেনলি এটা ক্লিক করলে ওই আইপি অ্যাড্রেসে চলে যায়, ঠিক আছে? সো এইভাবে মেনলি হচ্ছে আমরা কি করি, আমরা হচ্ছে হোস্টিং যেটা ছিল, মানে মেনলি হচ্ছে এইভাবে হচ্ছে কাজটা হয়। এখন হোস্টিং জিনিসটা কি, যেখানে আমরা ওই আমাদের কোন একটা ফাইল রাখি, মানে অ্যাপ্লিকেশন তৈরি করছি let's say Python দিয়ে। অ্যাপ্লিকেশন মানে কিন্তু ওয়েবসাইট, কিন্তু এগুলো ইন্টারাক্টিভ ওয়েবসাইট, যেমন ফেসবুক, যেমন গুগল, যেমন ইউটিউব, সেগুলোকে বলা হয় ইন্টারাক্টিভ ওয়েবসাইট। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে কি, যে আমরা যে এখানে আমরা মেনলি এগুলোকে হোস্ট করি না, ওই হোস্ট যেখানে করি ওইটাকে বলা হচ্ছে, অর্থাৎ আমি যে অ্যাপ্লিকেশনটা তৈরি করলাম এখন এটা আমি এক জায়গায় রাখছি, তো এই যে ইন্টারনেটের মাধ্যমে রাখলাম বা ইন্টারনেটে আমি এটাকে ডিপ্লয় করে দিলাম, এখন সবাই দেখতে পারতেছে। তো এটা কোন জায়গায় করতেছি, যেখানে আমরা করতেছি ওটাকে বলছি আমরা হোস্টিং, ঠিক আছে? দেখেন লিখছে ওয়েব হোস্টিং হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ইন্টারনেট জগতে একটি ওয়েবসাইট রাখার স্পেস বা জায়গা, অর্থাৎ এই যে আমার যে জায়গাটা, এই যে জায়গাটা 10 জিবি জায়গাটা, এটাই হচ্ছে কি আপনার হোস্টিং, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে বিটিসিএল এবং বিআরটিসি কে। এখন বিটি, আচ্ছা এটা আরো ভালো করে বুঝতে পারবো, তার আগে আমি একটু হালকার উপর বলে দিই। তো বিটিসিএল মানে হচ্ছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন লিমিটেড। এটা টেলিকমিউনিকেশন, আচ্ছা এক মিনিট, রাইট ঠিক আছে, টেলিকমিউনিকেশন লিমিটেড, রাইট, এইটা দেয়া আছে, এটা পারফেক্টলি ঠিক আছে। সো এখন এরা যে কাজটা করে সেটা হচ্ছে আপনার আমাদের যে ইন্টারনেট আছে, তাই না, আমরা যখন রবি, এয়ারটেল, গ্রামীণ সিম ইউজ করি, তারপর যে ল্যান্ডলাইন সেবাগুলো থাকে, তারপরে যে আমাদের যে আইএসপি থাকে, আইএসপি কারা যারা ইন্টারনেট প্রোভাইড করে, তো এরা যারা আছে, ঠিক আছে। তারপর আপনার হচ্ছে ডোমেন যেগুলো আমরা ইউজ করি, বিডির যে ডোমেনগুলো আছে না, বিডির যে ডোমেন, এই সকল কিছু হচ্ছে যে কাজটা করে সেগুলো হচ্ছে এগুলোকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কাকে বিডি ডোমেন দিবে কি দিবে না, কে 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 আমরা এখানে আমাদের বাংলাদেশে আইএসপি অর্থাৎ ওয়াইফাই ব্যবসা করতে পারবে, যেমন হচ্ছে আপনার কারা আছে, আম্বার IT আছে, আইএসপি আইসিসি আছে, তারপরে আছে আপনার হচ্ছে ভীষণ। তো এরা কারা কারা লাইসেন্স পাবে কি পাবে না এটা নিয়ন্ত্রণ করে।
কে নিয়ন্ত্রণ করে? বিটিআরসি নিয়ন্ত্রণ করে, বিটিসিএল, সরি বিটিসিএল। এখন বিআরটিসি কি করে আপনার, আচ্ছা ওয়েট, তার মানে আচ্ছা সরি, আমরা এখানে বিটিআর, এটা বিটিআর বিটিসিএল না, এটা বিটিআরসি হবে, BTRC, BTRC, Bangladesh telecommunication regulatory commission. তো এটা কি করে? রেগুলেট করে বা রেগুলেটরি, অর্থাৎ হচ্ছে নিয়ন্ত্রণ করে। কি নিয়ন্ত্রণ করে? আমাদের যত প্রোভাইডার আছে, বিডি ডোমেন বলি, তারপর আইএসপি মনে করেন যে, মানে মেইনলি যা কিছু আমাদের ইন্টারনেট রিলেটেড যা কিছু আছে সকল কিছু নিয়ন্ত্রণ করে কে? বিটিআরসি, এবং সেবা প্রদান করে। অর্থাৎ আপনি ইন্টারনেট ইউজ করতে চান, ঠিক আছে, যেমন রবির ইন্টারনেট ইউজ করতে চান, বাংলাদেশ সরকার যখন হচ্ছে তখন এটাকে বন্ধ করে দিতে পারে, তাই না? তো আপনি সেবাটা ইউজ করতে চান না, এটা আপনাকে প্রোভাইড করতেছে কে? BTCL, Bangladesh telecommunication company limited. এটা হচ্ছে আপনাকে এই সেবাটা প্রদান করবে, এবং এই সেবার যত নিয়ন্ত্রণ আছে, যত নীতি নির্ধারণী আপনার হচ্ছে, যত হচ্ছে আপনার রুলস এন্ড রেগুলেশন সবকিছু দেবে কি? বিটিআরসি। রেগুলেটরি দিয়ে আপনি মেনলি এগুলো বুঝতে পারবেন। রেগুলেটরি মানে কি? আপনার রেগুলেট করা মানে কি? নিয়ন্ত্রণ করা। আপনি যখন একটা ফ্যানের সুইচ রেগুলেটর বলেন না, ফ্যানের যে সুইচগুলো থাকে এবং সুইচগুলোর মাধ্যমে মানে সুইচ দিলে আপনি কি করেন, অন অন অফ হয়, এবং যদি ফ্যানের পাখাটা আরো জোরে ঘোরাইতে চান তখন কি করেন? তখন রেগুলেটর ইউজ করেন না? ওই রেগুলেটরি মানে হচ্ছে নিয়ন্ত্রণ করা, ঠিক আছে, যারা নিয়ন্ত্রণ করে আর কি। আচ্ছা, এখন হচ্ছে সাব ডোমেন বলতে কি বোঝায়? আচ্ছা, সো সাব ডোমেন কি? একটা ডোমেন মনে করেন আপনার আছে, let's say সেটা হচ্ছে আপনার কারটা দেখানো যায়। আচ্ছা আচ্ছা, একটা ওয়েবসাইট দেখাই, সেটা হচ্ছে ফাইট্রন। আচ্ছা, এখান থেকে দেখানো পসিবল হচ্ছে না, সমস্যা নাই, অন্য জায়গা থেকে দেখাই। তো দেখেন অন রেন্ডার নামে একটা ওয়েবসাইট আছে না, আমি আপনাদেরকে দেখাইছিলাম এর আগের ক্লাসগুলোতে, on render, RENDER, on render. এখন সাব ডোমেনকে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন, নো প্রবলেম। দেখেন এটা হচ্ছে মেইন ডোমেন অন রেন্ডার। এখন আমি আপনাকে দেখাই, সেটা হচ্ছে যে দেখেন এটা হচ্ছে সাব ডোমেন, এটা ছিল মেইন ডোমেন। এর আগে আমি একটা জিনিস অ্যাড করছি, এটা হচ্ছে কি সাব ডোমেন। এটা কি, এটা মেনলি আমার ওয়েবসাইট বা ওদের কাছ থেকে আমি সাব ডোমেন নিলাম। এটুকু ছিল তাদের ডোমেন, মেইন ডোমেন। এখান থেকে আমি তাদের কাছ থেকে একটা ডোমেন কিনলাম বা ফ্রিতে হয়তো আমাকে দিছে, সেটাকে বলা হয় সাব ডোমেন, ঠিক আছে? অর্থাৎ মেইন ডোমেনের আগে যেটা থাকবে ওটা হচ্ছে সাব ডোমেন। দেখেন এখানে আমি যদি আসি, দেখেন এরকম মেইন ডোমেন, ডোমেন নেম বা মেইন ডোমেন যেটা বলতেছি বা মেইন যেটা ছিল, আর এটা হচ্ছে সাব ডোমেন, এই যে ব্লগ অ্যাড করছে। এখন পাথ যেটা সেটা হচ্ছে নর্মালি যে ওয়েবসাইট এগুলোর পাথগুলো থাকে, যেমন মনে করেন যে আমি একটা ক্লিক দিলাম, তাহলে এই ডক্স, এটা কি একটা পাথ, একটা জায়গা যে আপনি যদি স্ল্যাশ ডক্সে যান তাহলে ডক্স গুলো পড়তে পারবেন। আচ্ছা, এখন ডোমেন নেম সিস্টেমটা অ্যাকচুয়ালি কি? সো এটা বুঝতে হলে আপনাকে যেতে হবে এইখানে। দেখেন এখানে একটা শেয়ার আইপি অ্যাড্রেস লেখা আছে, তাই না? আচ্ছা, last log in IP address. আচ্ছা যাই হোক, এখন একটা জিনিস বোঝাই আপনাকে, সেটা হচ্ছে let's say আপনি হচ্ছে ফেসবুকে যাবেন, facebook.com, এটা ছিল কি আপনার ডোমেইন। এখন আপনি যদি ডিএনএস বলেন বা ডোমেইন নেম সিস্টেম যদি বলেন, এটা অ্যাকচুয়ালি কি যে আপনার এই facebook.com কার, আপনি কোন কোন কি বলে আপনার কোন কম্পিউটার বা কোন সার্ভারে রাখছেন, তার একটা ডিএনএস থাকে, ঠিক আছে? ডিএনএস সার্ভার বা একটা মনে করেন একটা অ্যাড্রেস থাকে, আইপি অ্যাড্রেস থাকে, ঠিক আছে? তো আইপি অ্যাড্রেসে মনে করেন 192.168.01 বা 180.01। তো মেইনলি যেটা হয়, আমরা যখন দেখেন এগুলো কিন্তু মুখস্থ হওয়া খুবই ডিফিকাল্ট, তাই না? তো মেইনলি এগুলো ডিফিকাল্ট বলে আসছে facebook.com বা নাম চলে আসছে, যে আমরা মেইনলি কি করতেছি, আমরা এরকম একটা জায়গা আছে ওইখানে আমরা খুব সহজে মানে আমরা এটা ক্লিক করলে এটা চলে যেতে পারবো, কোনো প্রবলেম নাই। প্রবলেম যেটা হচ্ছে যে এটা মনে রাখা খুবই ডিফিকাল্ট। এইটা লেখা আর এটা লেখা সেম টু সেম। দেখেন আমি কি করছি, আমি একটা জিনিস দেখাই আপনাদের দেখানোর জন্য। দেখেন আমি এটা রিমুভ করে দিই। দেখেন আমি কি কি মানে কি দিয়ে লগ ইন করতেছি, দেখেন দেখেন কি দিয়ে লগ ইন করতেছি আমি, 103.168. এত। এটা কিন্তু একটা কি একটা অ্যাড্রেস। এরপর ক্লোন দিছে না, এদের 2080। তো একটা কম্পিউটারের মধ্যে অনেকগুলো আপনার হচ্ছে কি বলে অনেকগুলো হচ্ছে আপনার এরকম অ্যাড্রেস থাকতে পারে, অর্থাৎ এটা তো একটা পিসির অ্যাড্রেস, তাই না? এখন এর মধ্যে এই যে 20 20 83 এগুলো হচ্ছে আপনার এটাকে বলা হয় কি, এটাকে বলা হচ্ছে আপনার পোর্ট। তো এই পোর্ট যত চেঞ্জ করবেন, অর্থাৎ আপনি এক দিতে পারেন, এক দিলে একটা মনে করেন ওয়েবসাইট খুলবে, দুই দিলে একটা খুলবে, তিন দিলে একটা খুলবে, এই 2080 দিলে 83 দিলে আরেকটা খুলবে। তো মেইনলি একটা ওয়েবসাইটের মধ্যে যখন অনেকগুলো থাকে তখন পোর্টের মাধ্যমে এটাকে চেঞ্জ করা হয়, ঠিক আছে। আচ্ছা, এটা ছিল মেইন বিষয়। তার মানে এইগুলো হচ্ছে কি একটা, এটাকে একটা, এটা আইপি অ্যাড্রেস। তো এখন দেখেন এই আইপি অ্যাড্রেসটা মনে রাখা অনেক ডিফিকাল্ট হতে পারে, তো সেক্ষেত্রে এর জন্য একটা নাম লিখে দিতে পারি। Let's say না কোনো একটা নাম লিখলাম, এটাকে অবশ্যই কিনতে হবে, না কিনলে এমন তো পাবেন না, ঠিক আছে। Let's say facebook.com কিনলাম, তখন কি হবে, এই facebook.com এর সাথে লিঙ্ক হয়ে গেল, ঠিক আছে। লিঙ্কড হবে কি হবে, যখনই আমি এটা ক্লিক পারবো চলে আসবে এখানে, মানে এটা লেখা মানে হচ্ছে এখানে চলে আসা, এরকম একটা সিস্টেম তৈরি করা হবে। তো এটা এই যে সিস্টেমটা হলো না, এটা ছিল ডিএনএস, এটা ডোমেইন নেম সিস্টেম, মানে এই যে অ্যাড্রেসটা, আর এখান থেকে ক্লিক করলে এখানে আসতেছে, মানে এখান থেকে ক্লিক করলে এখানে আসতেছে না, এই যে facebook.com click করলে এখানে আসতেছে। সো এই সিস্টেমটাকে মেনলি বলা হয় ডোমেইন নেম সিস্টেম। অর্থাৎ আমি ডোমেইন যেটা আছে এটা ক্লিক করবো, আমাকে চলে যাবে কোথায়, এই যে অ্যাড্রেসটা, আইপি অ্যাড্রেসে চলে যাবে, ঠিক আছে। এটা ছিল মেনলি ডোমেইন নেম সিস্টেম। আর কিছু আপাতত এখানে নাই। সো